তো হ্যালো এভরিওয়ান, তোমরা পুরী আসার প্ল্যান করছো বা পুরী এসেও বুঝতে পারছো না কোন কোন জায়গাগুলো দেখবে বা কোন কোন মন্দিরগুলো দর্শন করবে, তাহলে চলো আজকে এই ভিডিওটা হচ্ছে তোমাদেরই জন্য। প্রথমে সাইট সিন দেখার জন্য অটো বা টোটো ভাড়া করে নেবে, একটু বার্গেনিং করে নেবে, দেখবে 700 থেকে 800-র মধ্যে হয়ে যাবে। আর আমরা পুরীতে কোন কোন মন্দির দর্শন করেছি বা কোন কোন জায়গা দেখেছি সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করছি। আমরা প্রথমেই গিয়েছিলাম এই ছোট্ট একটা মন্দিরে, যার নাম বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এখানকার দর্শন সেরে আমরা দেখতে চলে গেছিলাম পরের মন্দির, যার নাম শ্রী শ্রী অহংকারেশ্বর টেম্পল। আর এই মন্দিরটা ঘুরে দেখার জন্য একটু সময় লাগবে। আর দেখো, তোমরা যদি এই মন্দিরগুলো দর্শন করতে যাও, তোমরা সাথে করে কিন্তু প্রদীপটা অবশ্যই নিয়ে যাও। ওখানে কেনার থেকে ভালো নিজেই নিয়ে যাও, একটু কম খরচেও হয়ে যায়। আর এই মন্দিরের ভেতরে তোমরা কি কি দেখতে পাবে সেটাও একটু দেখে নাও। আর এখানে ছিল একটি চাকা, যেটা ঘোরানোও যাচ্ছিল, আর আমরা সবাই মিলে সেটাই ঘোরাচ্ছিলাম। এই অহংকারেশ্বর টেম্পলের মধ্যেই রয়েছে 108টি শিবলিঙ্গ, যার আলাদা আলাদা নামও রয়েছে। আরো কোন কোন মন্দির দর্শন করলাম আর কিভাবে যাবে, এর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে আমার এই চ্যানেলে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।